শুরুতেই সংবাদ শিরোনাম। তারেক রহমানের প্রত্যাবর্তনে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে মিষ্টি বিতরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মিষ্টি বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর বিকেলে শিবগঞ্জ উপজেলা বিএনপির উদ্যোগে উপজেলা চত্বরের বিভিন্ন এলাকা ঘুরে মিষ্টি বিতরণ করা হয়। এ সময়ে আনন্দ উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। র্যালি বের করে স্থানীয়রা। এমন সময় উপস্থিত ছিলেন শিবগঞ্জের বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল আলম রশিদ, স্থানীয় বিএনপির কর্মী রাহাত আব্দুল হান্নান, ফয়সাল মাহমুদ সহ উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা। বাকিটুকু ভিডিও চিত্রে দেখানো হলো।
রহমান, খালেদা জিয়া, জিয়া।
শেষ করে করা আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা শেষ করলে
মিষ্টি বিতরণটা করতে হতে আরো দু চারটে লোক আসবে।
শেষ করে করা আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা শেষ করলে
মিষ্টি বিতরণটা করতে হতে আরো দু চারটে লোক আসবে।
জিয়ার মতো আসছে জিয়া, তারেক রহমান, তারেক।
হ্যাঁ, ঠিক আছে, একটু একটু সাইড থেকে একটু পিছনে যাবে।
লিডার আসছে।
দীর্ঘ সতেরো বৎসর রাজনৈতিক প্রতিহিংসার কারণে নির্বাসনে লন্ডনে থাকার পরে আজকে আল্লাহর অশেষ রহমতে বাংলার মাটিতে প্রবেশ করেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব তারেক রহমান। আজকে একটা জিনিস বারবার প্রমাণিত হচ্ছে, দেশ যখন ক্লান্তি লগ্ন, দেশ যখন কান্ডারিবিহীন, ঠিক এমনি মুহূর্তে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে নেতৃত্ব শূন্য অবস্থায় যখন দেশ ছিল তখন স্বাধীনতার ডাক দিয়েছিল, স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। সেই ঘোষণা অনুযায়ী নয় মাস যুদ্ধ করে এদেশের মাটিতে লাল সবুজের পতাকা পেয়েছি এবং স্বাধীন সার্বভৌমত্ব পেয়েছি। পরস্পর উনিশশো পঁচাত্তর সালে আর একটি প্রেক্ষাপটে দেশ যখন নেতৃত্ব শূন্য হয়েছিল, এই জিয়াউর রহমানকে তৎকালীন সময় এদেশের মাটিতে এ নেতৃত্ব দিতে হয়েছিল এবং বিশ্বের মানচিত্রে একটি সুন্দর, সুষ্ঠু, শান্ত শৃঙ্খলার প্রেসিডেন্ট হিসাবে পরিচিতি লাভ করেছিলেন প্রিয় ভাইরা। তারপর আততায়ীর হাতে আততায়ীর হাতে নিহত হওয়ার পর এদেশের মাটিতে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি পরিচালিত হচ্ছিল এবং আপনারা লক্ষ্য করেছেন, দেখেছেন যে বিএনপি একটি সঠিক নেতৃত্ব, আপোষহীন নেতৃত্ব দিয়েছিল বেগম খালেদা জিয়া। আজকে সতেরো বছর যাবৎ স্বৈরা শাসনের ফলে এদেশের মাটিতে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তারেক রহমানকে এদেশের মাটি থেকে নির্বাসনে থাকতে হয়েছে। চব্বিশে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারের পতন ঘটিয়ে এদেশের মাটি থেকে স্বৈরাচার যখন পলায়ন করলো, তখন এদেশের মাটিতে একটি নিরপেক্ষ সরকার গঠন করে দেশ পরিচালিত হচ্ছে। আগামী বাইশে বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, বারোই ফেব্রুয়ারি নির্বাচনের দিন ঘোষণা করা হয়েছে। আজকে এই নির্বাচনকে সঠিকভাবে পরিচালনার জন্য তারেক রহমান দেশের মাটিতে আগমন করেছেন। এই আগমন উপলক্ষে এদেশের বিএনপি সহ সমগ্র জাতি আজকে আনন্দমুখর হয়ে তারেক রহমানকে বরণ করেছে, এটি আপনারা দেখেছেন। এটি বাংলাদেশের ইতিহাসে কোন নেতা প্রত্যাবর্তনে এইরকম জনগণের আবির্ভাব ঘটে নাই, যার প্রমাণ আজকে ঢাকার মাটিতে মানুষে মানুষ ঢল নেমে গেছে। প্রিয় ভাইরাম, আজকে একটি বিষয়, আজকে সারা দেশের মানুষ একটি নেতৃত্ব শূন্যতায় ভুগছিল। আমরা আশাবাদী তারেক রহমানের আগমনে সেই শূন্যতা পূরণ হয়েছে। আগামী বারোই বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন সরকার গঠন করবেন এবং আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান এ দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবেন, ঠিক আমি বিশ্বাস করি এই দেশকে আপোষহীন নেতৃত্বের মাধ্যমে এই দেশকে বিশ্বের মানচিত্রে একটি সুন্দর দেশ হিসাবে পরিচিতি লাভ করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, আপনাদের কাছে আরো একটু প্রত্যাশা রেখে যাই, আমার সাংবাদিক ভাইদের কাছে প্রত্যাশা রেখে যাই, বিএনপির যে সকল কর্মসূচি, তারেক রহমানের একত্রিশ দফার কর্মসূচি, এই কর্মসূচি ঘরে ঘরে পৌঁছে দিয়ে এদেশের মানুষ এদেশের মানুষ কি কি উপকার পাবে, এই উপকারের ফলে এই দেশের জনগণ সামনের দিকে এগিয়ে যাবে, এদেশের মান উন্নয়ন হবে, অর্থনীতির উন্নয়ন হবে, শিক্ষা খাতের উন্নয়ন হবে, যোগাযোগের উন্নয়ন হবে। সর্বোপরি আজকে যে চিকিৎসা খাতটা ধ্বংস হয়েছে, এই চিকিৎসা খাতকে ধ্বংসের হাত থেকে উদ্ধার করবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের এই পথসভা এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।